শতভাগ পূরণ করার চেষ্টা করেন। প্রত্যেকটি দম্পতির কাছে আপনারা যদি পৌঁছান এবং আপনাদের পরামর্শগুলো তাদেরকে দেন। বিশ্ব জনসংখ্যা দিবস 2025-এর যে থিমটি রয়েছে, ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন। তারুণ্যের ক্ষমতায়ন বিষয়ে আমরা অনেক দিন ধরে এই কথাটি শুনে আসছি। সেই 2012-13 সাল থেকে আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছি, কিন্তু আমরা কিন্তু এখনো এর সুবিধাটি সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারিনি। কেন গ্রহণ করতে পারিনি? এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এটা একটা কমপ্লিকেটেড প্রসেস। আমরা আমাদের তারুণ্যকে যদি ক্ষমতায়ন করতে না পারি, তাহলে কখনোই বাংলাদেশের সুবিধা ভোগ করবে না। তারুণ্য ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তরুণদেরকে পরিবার পছন্দ করার ক্ষেত্রে ফ্রিডম দেয়া। তবে এই পরিবার পছন্দ করার ক্ষেত্রে যে আমরা ফ্রিডম দিব, আমাদের তরুণরা কি আসলেই জানে যে কখন পরিবার তৈরি করতে হবে, ঠিক কোন সময়টাতে বিয়ে করতে হবে, ঠিক কখন আমাদের এই স্টেপে যাওয়া উচিত? এই বিষয়টি তারা এখনো অ্যাওয়্যার না ওইভাবে। একেবারে প্রান্তিক জনগোষ্ঠী তো আরো ভয়াবহভাবে এই বিষয়ে অসচেতন। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এখনো জানে না কখন ঠিক কোন সময়ে পরিবার গ্রহণ করতে হবে। এই বিষয়টি তাদেরকে জানানো, বোঝানো, সচেতন করার দায়িত্বটি যারা আপনারা একেবারে মাঠ পর্যায়ে কাজ করছেন, এটা আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
অ্যানাটমির একটা বই আছে, যারা স্টুডেন্ট তারা খুব ভালো করে জানে, গ্রেজ অ্যানাটমি নামে। ওইটা নিউরো অ্যানাটমি চ্যাপ্টারে একটা কথা বলা হয়েছিল যে human brain is the most complicated machinery ever studied in this universe. তো এত একটা কমপ্লিকেটেড মেশিনারি আমরা সবাই কিন্তু নিয়ে ঘুরতেছি, কিন্তু আমরা বিভিন্ন অনেক সুপার কম্পিউটার দেখি, রকেট দেখি, এই দেখি, সেই দেখি। রকেট সায়েন্স নিউরো সায়েন্সের তুলনায় কিছু না। হ্যাঁ, এরকম একটা সম্পদ আমরা প্রত্যেকে আমাদের সাথে নিয়ে ঘুরি। আর একটা কথা বলছিল যে পরিবার পরিকল্পনার কাজ হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ করা। আমি একটু এটা ডিফার করি, জন্ম নিয়ন্ত্রণ করা নয়, অপরিকল্পিত জন্ম নিয়ন্ত্রণ করা। এবং আপনাদের কাজ পরিবার পরিকল্পনা করা, প্ল্যানিং। আপনারা মানুষদেরকে প্ল্যানিং ডেলিভারি করেন। হ্যাঁ,
কারণ হচ্ছে ইউনিয়ন পর্যায়ে আমরা মা ও শিশুদের স্বাস্থ্যসেবা ও গর্ভবতী মায়েদের উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করি। স্যার অবগত আছেন যে আমরা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে আমরা সপ্তাহে 7 দিন 24 ঘন্টা স্বাভাবিক প্রসব সেবা বিষয়ে কাজ করে থাকি। এর প্রথমত আমরা যে কাজটা করতে হয় সেটা হচ্ছে একজন গর্ভবতী মায়ের তথ্য সংরক্ষণ এবং ওই মায়ের শেষ এলএমপি এবং ইডিডি সকল কিছু সংগ্রহ করে আমরা একটি তথ্য উপাত্ত তৈরি করি।
দেওয়া হয়েছে।
তো আপনারা জানেন যে জনসংখ্যা আমাদের পুরো পৃথিবীতে প্রায় 800 কোটি। তো আমাদের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তো এটা আমাদের জনস্বাস্থ্য, অর্থনীতি সব কিছুর উপরে একটা প্রভাব পড়ে। তো ওই অনুযায়ী আমাদের সব কিছু আয় করতে হয়, খরচ করতে হয়। তা আমাদের প্রতি বছর জনসংখ্যা প্রায় 20 লক্ষ করে বৃদ্ধি পাচ্ছে। তো এই জনসংখ্যাকে আমাদের বোঝা হিসেবে দেখলে আমাদের সমস্যা। জনসংখ্যাকে আমাদেরকে জনশক্তিতে রূপান্তরিত করতে হবে। তা জনশক্তিতে রূপান্তর করতে হলে আমাদের কী করতে হবে? আমাদের নারীর ক্ষমতায়ন এবং পরিবার পরিকল্পনার পদ্ধতির গুরুত্ব বোঝা এবং তা সঠিকভাবে অনুসরণ করা এবং সচেতনতা বৃদ্ধি করা। আমরা যেহেতু রুট লেভেলে কাজ করি, তা আমাদের ইউনিয়ন লেভেলে, গ্রাম পর্যায়ে আমরা এটা নিয়ে সচেতনতা বৃদ্ধি করব, যেন
আমাদের জনমনে বা তৃণমূলে কিন্তু অনেকেই জানেন যে আমরা শুধু কিছু পদ্ধতি নিয়ে কিন্তু কাজ করি। এই পদ্ধতির পাশাপাশি আমরা কি কি সেবা দিয়ে থাকি তা যদিও অতীতে দৃশ্যমান ছিল না, কিন্তু এখন কিন্তু দৃশ্যমান। কারণ আমরা পরিবার পরিকল্পনার পাশাপাশি মা শিশু স্বাস্থ্য সেবা দিয়ে থাকি, সাধারণ রোগীর পরামর্শ দিয়ে থাকি, রেফারের জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, বিভিন্ন পদ্ধতির পার্শ্ব প্রতিক্রিয়া কি, সুবিধা কি, অসুবিধা কি নিয়ে কিন্তু আমরা যোগাযোগ করি। আমরা মাঠ পর্যায়ে প্রতিটি মাসে আমরা দুটি উঠান বৈঠক করি। উঠান বৈঠকের মধ্যে মূল উদ্দেশ্য থাকে আমাদের বাল্য বিবাহ প্রতিরোধ। যেহেতু আমার দেশের মাতৃমৃত্যুর প্রধান কারণ হলো বাল্য বিবাহ। একটা মেয়ের 18 বছরের পূর্বে এবং একটা ছেলের 21 বছর পূর্বে এই বিয়ে হলে কি কি সমস্যা হয়, আমরা সেই উঠান বৈঠকে আমরা 50 থেকে তার অনূর্ধ্ব অনেক লোক নিয়ে আমরা কিন্তু সমাগম করি। যদিও
16 কোটি 51 লাখ 58 হাজার 616 জন। তার মধ্যে আমাদের নারী 8 কোটি 33 লাখ, পুরুষ 8 কোটি 17 লাখ সামথিং। তো আমাদের মূলত বিষয় এখানে আমাদের পরিবার কল্যাণ সহকারীদের আমাদের অনেক স্ট্রাগল ফেস করতে হয়, সবার ডোর টু ডোর বাসায় যেয়ে আমাদের কাজগুলো করতে হয়। তাদেরকে আমরা বিভিন্ন সেবা দিয়ে থাকি, যেমন পরিবার পরিকল্পনা সেবা দিয়ে থাকি আমরা দম্পতিদের।